শপিং মল ইনচার্জের পদত্যাগ দাবি সহ বিভিন্ন অনিয়মের প্রতিবাদে বিক্ষোভে নেমেছেন বসুন্ধরা সিটি শপিং মলের দোকান মালিক কর্মীরা। রাজধানীর পান্থপথ সিগন্যাল থেকে কারওয়ান বাজারের সার্ক ফোয়ারা মোড় পর্যন্ত পুরো সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তারা। বিস্তারিত জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের replacement guarantee।
Shopping mall in charge Mohsin করিমের অনিয়ম, দুর্নীতি আর স্বেচ্ছাচারিতার প্রতিবাদে সোমবার থেকেই বিক্ষোভ মিছিল ও সমাবেশ করছেন রাজধানীর বসুন্ধরা সিটি শপিং মলের ব্যবসায়ী ও দোকানকর্মীরা। বুধবার সকালেই সড়কে নামেন তারা। পান্থপথ সিগন্যাল থেকে কারওয়ান বাজারের সার্ক ফোয়ারা মোড় পর্যন্ত পুরো সড়ক বন্ধ করে বিক্ষোভে নামেন দোকান মালিক কর্মচারীরা। এ সময় তীব্র যানজট দেখা যায় আশপাশের সড়কগুলোতে। দোকান মালিক ও কর্মীরা শপিং মল ইনচার্জের পদত্যাগ দাবি করেন। এ সময় বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান ও ব্যবস্থাপনা পরিচালক সায়েম সোবহান তানভীরের বিরুদ্ধেও স্লোগান দেন তারা।
আমাদের দাবি হলো 250 থেকে 300 টাকা স্কোয়ার ফিট ছিল, সেটা 1200 থেকে 4000 টাকা স্কোয়ার ফিট নিচ্ছে।
গত 3 বছর থেকে পুরো মার্কেটটাকে সে ধ্বংস করে ফেলছে, ব্যবসায়ীদেরকে রাস্তা নেমে ফেলছে। সে আমাদের কেনা দোকান, সে আমাদেরকে কেনা দোকানে দোকানদারি করতে দিচ্ছে না। সে আমাদের কাছ থেকে ওই দোকান অন্য কোম্পানির ভাড়া দিচ্ছে 200 টাকা করে, 300 টাকা করে, বিনিময়ে সে আমাদের কাছ থেকে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ভাড়া দিচ্ছে।
যারা আছে তার মালিক সমিতি, তারা কেউ ব্যবসার সাথে জড়িত না। তাই আমরা মার্কেটে ব্যবসায়ী সমিতি চাচ্ছি। ব্যবসায়ী সমিতি যেন অতি দ্রুত কার্যকর করে।
বলেন, আপত্তি সত্ত্বেও গত জানুয়ারি থেকে বসুন্ধরা সিটির বেজমেন্টে মোবাইল মার্কেট সরিয়ে নেওয়া হয়। মার্কেট ইনচার্জ মহসিন করিমের কাছে কোনো সমস্যার কথা বললেই তিনি দোকান বন্ধ করে দেওয়ার হুমকি দিতেন।
আগে যে ইনচার্জ ছিল সে অনেক ভালো লোক ছিল, এখন যে ইনচার্জ ছিল তার সাথে তো কথা বলাই যায় না। আমাদের যে উপরের দোকান ছিল ছয়তলায় মোবাইলের দোকানগুলো, আমাদের সব বেসমেন্ট 1, 2 যেখানে গাড়ি পার্কিং করা হয় আমাদের এইখানে নিয়ে আসছে।
মার্কেট কখন খুলবে এটা অনির্দিষ্টকালের জন্য আমাদের আন্দোলন চলবে। যত পর্যন্ত করিমের পদত্যাগ না হবে তত পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
বিক্ষোভের সময় শপিং মল ভবনে প্রবেশের সিঁড়ির সামনে বসুন্ধরা সিটির লোকজন ছাড়াও সেনাবাহিনী, বিজিবির সদস্যদের উপস্থিতি দেখা গেছে। Pranab Chakraborty, Ekushey television, Dhaka.